নরওয়ে পৃথিবীর এমন একটি দেশ যেটি মাত্র পঞ্চাশ বছর আগেও ইউরোপের দরিদ্রতম দেশগুলোর একটি ছিল। বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ইউরোপ মহাদেশের একটি দেশ নরওয়ে সম্পর্কে জানব। উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়ার পশ্চিম অংশে অবস্থিত নরওয়ে এমন একটি নর্ডিক দেশ যেখানে ছয় মাস সূর্য অস্ত যায় না। আর আজ সেই দেশটি বিশ্বের ধনীতম এবং সবচেয়ে সুখীতম দেশ হিসেবে পরিচিত। দেশটির পূর্ব সীমান্তে সুইডেন, উত্তর পূর্বে ফিনল্যান্ড ও রাশিয়া, দক্ষিণে এস কাগেরো প্রণালী এবং এর অপর প্রান্তে ডেনমার্ক অবস্থিত। অর্থনৈতিক দিক দিয়ে নরওয়ে একটি সমৃদ্ধশালী দেশ। মধ্যপ্রাচ্যের বাইরে বিশ্বের সবচেয়ে বড় তেল ও প্রাকৃতিক গ্যাস সমৃদ্ধ রাষ্ট্র। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় শ্বাসরুদ্ধকর রূপকথার গল্পের মতো সুন্দর। সমুদ্রখাত, আরোরা বোরিয়ালিস, তুষার ঢাকা বিস্তৃত মালভূমি আর অবিশ্বাস্য সুন্দর সব পর্বতমালা দিয়ে ঢাকা এই দেশটি। দেশটি ভ্রমণের জন্য বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলোর মধ্যে এটি হচ্ছে নয়। নরওয়ের আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের চেয়ে প্রায় আড়াই গুণ বড়। কিন্তু বিস্ময়কর ব্যাপার হল, এত বিশাল দেশটিতে জনসংখ্যা খুবই কম। দুইশো সাত বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির মোট জনসংখ্যা প্রায় তিপ্পান্ন লক্ষ ছাপ্পান্ন হাজার। নরওয়ে ইতিহাসে এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ভাইকিংসদের নরওয়ের আক্রমণ, যা আটশো থেকে এক হাজার ছিয়াশি খ্রিস্টাব্দ পর্যন্ত এ দেশে রাজত্ব করেছে। ঐতিহাসিকভাবে নরওয়েতে ভাইকিং যুগের সূচনা হয় সাতশো তিরানব্বই খ্রিস্টাব্দে এবং শেষ হয়। নরওয়েজিয়ান ভাষা দেশের সর্বাধিক বিস্তৃত এবং প্রধান সরকারি ভাষা। খ্রিস্ট ধর্ম নরওয়ের প্রধান ধর্ম। দেশের প্রায় আটাত্তর শতাংশ মানুষ খ্রিস্টান ধর্মের অনুসারী, বাকি সতেরো শতাংশ মানুষ যারা কোনো ধর্ম বিশ্বাসীও নয়। দেশটিতে ইসলাম ধর্মে বিশ্বাসী মানুষের সংখ্যা প্রায় চার শতাংশ এবং এই সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। oslo নরওয়ের রাজধানী এবং সবচেয়ে জনবহুল শহর। এত উত্তরে অবস্থিত হওয়া সত্ত্বেও এখানকার জলবায়ু বিশ্বের একই অক্ষাংশের এবং অন্যান্য দেশের যেমন সাইবেরিয়া, আলাস্কার তুলনায় অনেক নরম। নরওয়ের ভূপ্রকৃতি অত্যন্ত বিচিত্রময়। দেশটির বেশিরভাগ এলাকা জুড়ে রয়েছে পাহাড় পর্বত, স্ক্যান্ডিনেভিয়ার পর্বতমালা। দেশটির মেরুদণ্ডের মতো উত্তর দক্ষিণে বিস্তৃত এই পাহাড় আর বরফের দেশে রয়েছে হাজারো হ্রদ ও নদী। নরওয়ে বছরে আট মাস বরফের নিচে ঢাকা থাকে। এখানে সূর্য ওঠে না। নভেম্বরের একুশ থেকে জানুয়ারির একুশ পর্যন্ত সময়টাকে তাই ডার্ক পিরিয়ড বলা হয়। আর বছরে দুই মাস এখানে আবার সূর্য অস্ত যায় না। মে মাসের একুশ তারিখ থেকে জুলাইয়ের একুশ তারিখ এই সময়টাকে বলা হয় মিডনাইট সানের সময়, কারণ এ সময় রাত দুইটার মাঝেও ঝকঝকে রোদ দেখা যায়। মধ্যরাতের সূর্যের মতো এখানে আরও একটি মনোমুগ্ধকর ঘটনা ঘটে। রাতের আকাশ জুড়ে থাকে বর্ণিল আলোর খেলা, যা আরোরা বোরিয়ালিস বা নর্দার্ন লাইটস নামে পরিচিত।
বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন শক্তির দেশ নরওয়ে বনভূমি দেশটির আশি শতাংশ এলাকা জুড়ে বিস্তৃত এবং এর ফরেস্ট প্রধানত দেখা যায়। উপকূলীয় পানিতে বাস করে বিশাল আকারের তিমি, হরকাশিল এবং অসংখ্য প্রজাতির মাছ। এই বরফাবৃত কঠিন প্রকৃতির মাঝে বসবাসকারী মানুষেরা কিভাবে পৃথিবীর সবচেয়ে সুখী জাতি হয়ে উঠল? নরওয়েজি সমাজের রহস্য লুকিয়ে আছে একটি বিশেষ জীবন দর্শনে, যার নাম ভ্যান, অর্থ সংযম আইন। এর মানে হল কেউ নিজেকে অন্যের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে করবে না। এই দর্শনের কারণে নরওয়েতে একজন কোম্পানির সিইও এবং একজন ক্লিনারের বেতন এবং এর পার্থক্য পশ্চিমা অন্যান্য দেশের তুলনায় অবিশ্বাস্য রকমের কম। এই চিন্তাধারার ভিত্তিতে গড়ে উঠেছে নরওয়ের অনন্য কল্যাণ রাষ্ট্র। একটি শিশুর জন্মের পর থেকে তার বাবা মা পায় ছেচল্লিশ সপ্তাহের পূর্ণ বেতনসহ ছুটি, যার মধ্যে বাবাদের জন্য বাধ্যতামূলক পনেরো সপ্তাহের পিতৃকালীন ছুটি। এই ব্যবস্থায় নয় যে পুরুষেরা সন্তান লালন পালনে নারীদের মতো সমান অংশগ্রহণ করে, যার ফলে দেশের লিঙ্গ সমতা পৃথিবীর সর্বোচ্চ। বর্তমান বিশ্বে নরওয়ের পরিচয় শান্তির দেশ হিসেবে। প্রতি বছর দশ ডিসেম্বর আলফ্রেড নোবেলের মৃত্যুবার্ষিকী আসলে বিশ্ববিখ্যাত সিটি হল থেকে নোবেল শান্তি পুরস্কার দেয়া হয়। নরওয়ের সবচেয়ে বুদ্ধিমানের কাজ হল তেলের অর্থনীতি পরিচালনা করা। তেল বিক্রয়ের টাকা তারা সরাসরি দেশের উন্নয়নে খরচ না করে জমা রাখে গভর্নমেন্ট পেনশন ফান্ড গ্লোবাল নামে একটি তহবিলে। এই তহবিলের বর্তমান মূল্য সতেরো লক্ষ কোটি ডলার, যা বিশ্বের সবচেয়ে বড় সার্বভৌম সম্পদ তহবিল। এই বিশাল অর্থ দিয়ে নরওয়ে বিশ্বের নয় কোটিরও বেশি কোম্পানিতে বিনিয়োগ করেছে। অ্যাপেল, মাইক্রোসফট, অ্যামাজন, গুগল এবং জৈনদের একটি বিশাল অঙ্কের মালিক হল নরওয়ে সরকার। এই সব অবিশ্বাস্য বৈশিষ্ট্যের কারণেই আজ বিশ্বের সবচেয়ে বসবাসযোগ্য, সুখী এবং সমৃদ্ধশালী দেশ। এছাড়াও দেশটিতে আরও বেশ কিছু খনিজ সম্পদ রয়েছে, যেমন লোহার আকরিক, তামা, নিকেল, জিঙ্ক, টাইটেনিয়াম, চুনাপাথর, গ্রানাইট, সোনা ইত্যাদি। দেশে কৃষি পণ্যের ভেতরে রয়েছে দুধ, বার্লি, আলু, ওটস, গম, মাংস, মুরগি, ডিম, গাজর, শালগম ইত্যাদি। দেশের শিল্প খাতের মধ্যে উল্লেখযোগ্য হল জাহাজ পরিবহন, খাদ্য প্রক্রিয়াকরণ, জাহাজ নির্মাণ, সজ্জা ও কাগজজাত দ্রব্য, ধাতু, রাসায়নিক দ্রব্য, কাঠ, বস্ত্র ইত্যাদি। নরওয়ে পৃথিবীর শান্তিপূর্ণ, সুখী ও ধনী দেশগুলির মধ্যে অন্যতম। দেশের রাজধানী oslo কে বলা হয়ে থাকে এই পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। পাবলিক ট্রান্সপোর্ট যেমন ট্রাম, বাস, মেট্রো এবং ফেরি খুবই উন্নত, তাই ব্যক্তিগত গাড়ির প্রয়োজন হয় না। নরওয়ের মানুষেরা এইসব সার্ভিস পেতে লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয় না, তারা লাইনে দাঁড়িয়ে শান্তভাবে অপেক্ষা করে।
কাউকে ঠেলাঠেলি করে না। এছাড়াও এইসব শহর এমনকি নরওয়ের প্রত্যেকটি অঞ্চলেই সাইকেল চালানো খুবই জনপ্রিয়। তবে oslo বিশ্বের অন্যতম দামি শহর হওয়ার কারণে এইখানকার খরচ তুলনামূলক অনেক বেশি। মনে করুন আপনি একা মানুষ আর আপনার কাছে আড়াই লক্ষ টাকা আছে, তাহলে বাংলাদেশের রাজধানী ঢাকাতে এই টাকা দিয়ে আপনি এক বছর খুব ভালোভাবে কাটিয়ে দিতে পারবেন। কিন্তু এই আড়াই লক্ষ টাকা বা বিশ হাজার সাতশো নব্বই নাইজেরিয়ান ক্রন দিয়ে oslo তে বড়জোর আপনি এক থেকে দুই মাস বসবাস করতে পারবেন। তবে এইখানকার স্থানীয়দের জন্য উঁচু বেতন এবং শক্তিশালী সামাজিক সেবা থাকার কারণে জীবনমান সুষ্ঠু ও নিরাপদ, সুবিধাজনক। এই দেশটিতে বেকারত্বের হার প্রায় চার শতাংশ। বার্গেন হল নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর, যা দেশটির পশ্চিম উপকূলে অবস্থিত। এটি আট হাজার বছরের বেশি পুরানো এবং ঐতিহ্য, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয়। পৃথিবীর উত্তরে এরপরে আর কোনো স্থান নেই যে মানুষের বসবাস রয়েছে। এই দ্বীপপুঞ্জে বরফের বিস্তীর্ণ রাজত্বে মেরু ভাল্লুকের সংখ্যা মানুষের চেয়েও বেশি। এটি নরওয়ের হিমশীতল ভূখণ্ড। এখানে আপনি দেখতে পাবেন অদ্ভুত উত্তর মেরুর প্রাণী জগৎ, যেমন মেরু ভাল্লুক, আর্কটিশিয়াল সিল ইত্যাদি। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।